ছেড়ে যাইবারে বন্ধু আমি আগে আগে বুঝি না। আসলে যদি ভালোবাসার মানুষটি কারো জীবনে, মেয়ে হোক ছেলে হোক, ভালোবাসার মানুষটি যদি উপযুক্ত মন মতো বিশ্বাসী না হয়, তার জীবনটাই বরবাদ। তো ছোট থেকে অনেক কষ্টে লেখাপড়া করছি, অনেক কষ্টে আছে এই পর্যন্ত। আমার মতো একটা মেয়ে, আমি মনে করি যে বাংলাদেশের মধ্যে যদি দশ হাজার শিল্পী থাকে, সর্বোচ্চ গ্রাজুয়েট মানে সর্বোচ্চ বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষিত, তার ভিতরে সুমি সরকার একজন। আজকে আমি রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার ডিগ্রি পাশ করেও ভালো চাকরিও করেছি, কিন্তু আমার কপালে হয়নি, কারণ আমার রিজিক আছে এই রাস্তায়। আমি খুব ভালো চাকরি করতাম, কিন্তু আমার কপালে নাই। বর্তমানে আমি এই বাউল পেশাকে পেশা হিসেবে মেনে নিয়েছি। তো আমার সম্পর্কে আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন যে আমি মিথ্যা কথা বলে গেলাম কিনা। আর কিছু বলতে চাই না। ওরে আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি নাই আমি আগে বুঝি না। তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে আগে বুঝি না। ওরে আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি নাই মুকুল ভাই। ওরে আমি এই দেখিলাম, এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না বুঝি না। তুমি এমন করে দুঃখ দিবার স্বপন আগে জানি না। একটি বাসা দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো মুকুল ভাই। একটি ডালে দুইটি পাখি, কত যে আনন্দে থাকি গো। আরে এখন তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখে না বান্ধব। আরে তুমি কোথায়, তুমি কোথায়, আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না, জানি না। তুমি এমন করে দুঃখ দিবারে দয়াল আগে জানি না। এই দুনিয়া খেলার করে পরকালের পথ ধরে গো রে বান্ধব।
আমি খালি এই দুনিয়া শেষের ঘরে বন্ধু, ওরে তুমি কারে কারে পাইয়া রইলা ভুলে আমার দিকে চাইলা না, জানতাম না তুমি এমন করে দুঃখ দিবারে বন্ধু আগে জানি না। ওরে আমি আত্মাতে মি ছায়ায় আত্মা আনসার ভাই কইলাম কত মনে কথা গো সর্বদিন আমি আত্মাতে মি ছায়ায় আত্মা বাদল ভাই আত্মা ছায়ায় আত্মা কইছি কত মনে কথা গো। কারে কয়ে মনের ব্যথা কেউ নাই আমার আপনা মুতালে ভাই। ওরে কারে কয়ে কারে কয়ে মনের ব্যথা কেউ নাই আমার আপনা আগে বুঝি না, তুমি এমন করে চলে যাইবারে স্বপন আগে বুঝি না। ওরে সাধক হালিম বলে মন পাখি রে, তুই তো একদিন যাইবি ছেড়ে গো রে দয়া। ওরে উস্তাদ হালিম বলে মন পাখি রে, তুই তো একদিন যাইবি উড়ে রে। ওরে এখন কি হবে পীড়িত করে যেই প্রেমের না সীমানা দয়া। জামাল ভাই কি হবে কি হবে আর পীড়িত করে যেই প্রেমের না সীমানা জানি না, তুমি এমন করে দুঃখ দিবারে বান্ধব আগে বুঝি না। ওরে তুমি এমন করে ছেড়ে যাইবারে বন্ধু আগে বুঝি না। ওরে আমি এই।